নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। মেষ রাশির শনির সাড়ে সাতি প্রথম চরণ কেমন যাবে পূর্ণাঙ্গ বিশ্লেষণ করতে চলেছি। আপনি যদি মেষ রাশির মানুষ হন, আপনার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই ভিডিও। আর যদি আপনি মেষ রাশির জাতক না হন, তাও আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই ভিডিওটি আপনাদের আত্মীয় স্বজন, পরিবার পরিজন প্রত্যেকের কাছে শেয়ার অবশ্যই করুন। দেখুন, শনির সাড়ে সাতির উপর আপনারা অনেক ভিডিও আপনারা শুনেছেন, অনেক কিছু শুনেছেন যে হ্যাঁ, সাড়ে সাতি ঢুকছে মেষ রাশির, কি ফল হবে। দেখুন, সাড়ে সাতি অর্থাৎ 7.5 বছরের একটা পিরিয়ড। সাড়ে সাতিটা কখন হয়? যখন শনি আপনার রাশির দ্বাদশভাবে, আপনার রাশিতে এবং রাশির দ্বিতীয়ভাবে যখন শনি অবস্থান করে, তখন কিন্তু সাড়ে সাতি এই 7.5 বছরের পিরিয়ডটা কিন্তু অতিক্রান্ত করতে হয়। দেখুন, এই সাড়ে সাতি সবারই ক্ষেত্রে যে ক্ষতিকারক এটাও না, আবার সবারই ক্ষেত্রে যে এটা লাভকারক সেটাও না। প্রথম দেখতে হবে যে এই সাড়ে সাতিতে আপনার দশা মহাদশা কিসের চলছে, নাম্বার 1 পয়েন্ট, দশা এবং মহাদশা। দ্বিতীয় নাম্বার পয়েন্ট, আপনার জন্মকুণ্ডলিতে শনির স্থিতি কেমন রয়েছে। এই সাড়ে সাতিতে অনেকে কোটিপতি হয়, আবার কেউ কোটিপতি থেকে কিন্তু সে অনেক ডাউনফল করে যায়। অর্থাৎ সেটা তার কর্ম এবং শনির স্থিতি প্লাস আপনার মহাদশা, এই জায়গাগুলো কিন্তু দেখা একান্তই দরকার। দেখুন, শনির সাড়ে সাতি মানে অনেকের মনের মধ্যে ভয় রয়েছে। আমি আগে বলবো, আপনি যদি মেষ রাশির মানুষ হন, আপনি অবশ্যই ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে একবার বিচার বিশ্লেষণ করুন যে আপনার ক্ষেত্রে শনি এই সাড়ে সাতি আপনার ক্ষেত্রে শুভ ফল দিবে না অশুভ ফল দিবে। একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করুন, চুলচেরা বিশ্লেষণটা করে নিন। দেখুন, শনি যদি আপনার নিচস্থ হয়, শনি যদি রাহু অথবা মঙ্গল বা কেতুর সঙ্গে যুক্ত থাকে, বা শনি যদি মঙ্গলের নক্ষত্রে অবস্থান করে, অথবা শনি যদি আপনার ডিগ্রিগত দিক থেকে অশুভ থাকে, তাহলে কিন্তু আপনাকে এই সাড়ে সাতিতে পীড়াদায়ক করাবে। বা শনি যদি আপনার লগ্ন সাপেক্ষ অনুযায়ী আপনার যদি মারক হয়, তাহলে কিন্তু এই সাড়ে সাতি আপনার ক্ষেত্রে কিন্তু অতীব অশুভ ফল কিন্তু দিবে। আবার শনি যদি আপনার তুঙ্গ থাকে, শনি যদি মিত্র রাশিতে থাকে, শনি যদি আপনার রাজ্যকারী প্ল্যানেট হয়, অথবা শনি যদি আপনার ক্ষেত্রে শুভভাবে অবস্থান করে লগ্ন থেকে দ্বাদশের মধ্যে, তাহলে কিন্তু এই সাড়ে সাতি আপনাকে নিশ্চিত নিশ্চিত রূপে এই 7.5 বছর আপনাদেরকে উন্নতির শিখর চূড়ায় কিন্তু নিয়ে যাবে। সাড়ে সাতিতে আমি অনেককে দেখেছি বাড়ি, গাড়ি, সম্পত্তি, বিবাহ, কর্ম এবং রাজনীতির ক্ষেত্রে কিন্তু সফলতা কিন্তু পেয়েছে। তো মেন বিষয়টা দেখা দরকার, সাড়ে সাতি আপনার ক্ষেত্রে মানে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী আগে দেখুন। মেষ রাশি দেখুন, আমাদের যদি 140 কোটি মানুষ হয়, মোটামুটি আপনার 14 থেকে 15 কোটি মানুষ মেষ রাশির রয়েছে। তা প্রত্যেকেরই কিন্তু দেখবেন ন্যাকাল চারটা আলাদা রয়েছে, প্রত্যেকেরই দেখবেন দশা মহাদশা আলাদা রয়েছে, শনি স্থিতি আলাদা রয়েছে। এই জায়গাগুলো কিন্তু দেখা দরকার। কারণ আমি বারবার বলি যে ভিডিওগুলো আমার একটু বড় হয়, কারণ আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। 14 কোটি মানুষ যদি মেষ রাশির হয়, 14 কোটি মানুষেরই যে লাভকারী হবে এমন না, আবার 14 কোটি মানুষের যে এটা ক্ষতিকারক সাড়ে সাতি হবে তা না। সেটা ডিপেন্ড করবে তার দশা মহাদশা, শনির স্থিতি, আপনার কর্ম এবং আপনার ক্ষেত্রে শনির অবস্থান কেমন রয়েছে তার উপর। তো এই সাড়ে সাতির যে আগামী 2.5 বছর, প্রথম যে 2.5 বছর, অর্থাৎ আপনার যে মীন রাশিতে অবস্থান করছে প্রথম যে 2.5 বছর আপনাকে কি কি রেজাল্ট দেবে দেখুন। আপনার দ্বাদশভাবে রয়েছে, আমি বলবো আপনার এমএনসি কোম্পানিতে চাকরির একটা ভালো সুযোগ দিবে। এমএনসি কোম্পানি বা যারা বিদেশে গিয়ে কিছু কাজ করতে চাইছেন বিদেশের জায়গায় ভালো দিবে। পাশাপাশি আপনাদের এই সময় সরাসরি ষষ্ঠ ভাবকে দেখছে, শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু মেষ রাশিকে কিন্তু কিছুটা ভোগাবে। হেলথ ইস্যু, যাদের কোনো বড় ধরনের শরীর খারাপ হচ্ছে, আমি বলবো অবশ্যই ডক্টরের কাছে আপনারা দেখান, কারণ মেষ রাশির স্বাস্থ্যের জায়গা নিয়ে খুবই ভোগাবে। ষষ্ঠভাবে দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে, চোট, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা এবং কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ঋণ চলে আসার জায়গা কিন্তু রয়েছে। ষষ্ঠভাবে শনি দৃষ্টি দিচ্ছে, আমি আবারও বলছি শনির দৃষ্টি কিন্তু খারাপ, অর্থাৎ এবং শত্রুতা, এনিমি প্রবলেম, জ্ঞাতি শত্রুতা, আপনি যেখানে কাজ করছেন কর্মক্ষেত্রে শত্রুতা, ওয়ার্কিং ফিল্ডে শত্রুতা, এই জায়গাগুলো কিন্তু দিবে সাড়ে সাতি। নবম ভাবকে দেখছে, যে কোনো কাজকে কি করবে, একটু ধীর গতি করে দিবে। শনি মানে হচ্ছে লেট, অর্থাৎ যে কাজ আপনার 7 দিনে হওয়া দরকার সে কাজ আপনার 28 দিনে হবে। অর্থাৎ শনি যে কোনো কাজ করে কিন্তু খুব ধীর গতিতে। তো ভাগ্যক্ষেত্রে কিছু বিড়ম্বনা আপনাদেরকে দিবে। দ্বিতীয়ভাবে দেবে, আমি বলবো কথাবার্তার দিকে নজর দিবেন, এমন কোনো কথা বলবেন না যেখান থেকে শত্রুতা তৈরি হবে। পারিবারিক ক্ষেত্রে কিছু কলহ হবে এবং পাশাপাশি আপনার গুরুজনদের শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে অবশ্যই নজর রাখুন। আর্থিক স্থিতি মোটের উপর দিয়ে যাবে, কোনো ভুল ইনভেস্টমেন্ট হতে পারে। সম্পত্তি যারা ক্রয় বা বিক্রয় করতে চাইছেন অবশ্যই সতর্কতামূলকভাবে থাকুন, সাড়ে সাতি পিরিয়ড রয়েছে। এবং পাশাপাশি আর্থিক স্থিতির জায়গায় আমি বলবো কিছুটা চাপ, কিছু কিছু ক্ষেত্রে কোনো জায়গাতে টাকা আটকে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু রয়েছে। দ্বাদশভাবে শনি যারা এজেড পার্সন রয়েছে, কোমর থেকে নিম্নাঙ্গে চোট আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। আপনাদের বেশ কিছু ক্ষেত্রে মানসিক চাপ, মানসিক টেনশান আপনাদের বৃদ্ধি করবে মেষ রাশি। এবং এই যে আগামী 2.5 বছর দ্বাদশভাবে শনি থাকবে কি না, আপনাদেরকে বেশ কিছু ক্ষেত্রে ভ্রমণ করাবে, অর্থাৎ বাড়ির বাইরে আপনাদেরকে বার করবে আমি বলছি। অর্থাৎ 2.5টা বছর যে কোনো ক্ষেত্রে ওয়ার্কিং ফিল্ডে আপনাদেরকে কিন্তু যেতে হবে, কর্মক্ষেত্রে আপনাদের কিন্তু বেশ কিছু চাপ আপনাদের থাকবে, যেহেতু আপনাদের কর্মাধিপতি একাদশপতি এবং সফলতার ক্ষেত্রে ধীর গতিতে কিন্তু আপনাদের সফলতাগুলো কিন্তু হবে। অর্থাৎ শনির সাড়ে সাতি মানেই যে সবসময় যে খারাপ এটাও না, আবার সবসময় যে ভালো সেটাও না। দেখতে হবে আপনার জন্মকুণ্ডলিতে শনি যদি আপনার ক্ষেত্রে শুভভাবে থাকে, শনি হচ্ছে কি ধরুন কর্মের ফল, শনি যদি আপনার কর্মক্ষেত্রে ভালো থাকে, আপনি দেখবেন এ সময় কোনো চাকরি পেতে পারেন। আর শনি যদি খারাপ থাকে আপনার চাকরি থেকে চাকরি চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ শনি হচ্ছে আমাদের কর্মকারক গ্রহ, তাই শনিকে আগে আপনারা বিচার বিশ্লেষণ করুন। শনি যদি আপনার যদি অশুভ থাকে, আমি বলবো সাড়ে সাতির ইমিডিয়েট প্রতিকার করুন। 29শে মার্চ থেকে সাড়ে সাতি শুরু হয়েছে, এর প্রতিকার প্রতিবিধান অবশ্যই করা চলছে। অবশ্যই যারা ব্যক্তিগত জন্মছক বিচার বিশ্লেষণ করতে চাইছেন বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করতে চাইছেন, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস, সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল, বারবার এই কথাটা বলি, astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে আপনারা প্রচুর প্রচুর শেয়ার করুন। সকলে ভালো থাকুন। আপনারা হনুমানজির উপাসনা করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, হনুমানজির মন্দির আপনারা যান, সূর্য প্রণাম করুন, মহাদেবের উপাসনা করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। নমস্কার, ধন্যবাদ।